আসসালামু আলাইকুম। ভাই, আমার বউ বাচ্চা মা বাবা সবাই সিলোনিয়া মাদ্রাসার দ্বিতীয় তলায় আছে। বাইরে খানার অভাবে মারা যাইতেছে ভাই। আমি একজন দুবাই প্রবাসী, আমার কিছু করার নাই ভাই। আমার দেশে যারা আছেন, ফেনী লালপুর কালিদহ ইউনিয়ন সিলোনিয়া মাদ্রাসার দ্বিতীয় তলা ভাই, আমার বউ বাচ্চা মা বাবা ভাই বোন সবাই বাঁচান ভাই রে। খানার অভাবে সবাই মারা যাইতেছে ভাই।
আজকে 4-5 দিন হয়েছে তার ফ্যামিলির কোনো যোগাযোগ নাই, বাড়িতে পানি সব ডুবে গেছে, ওনার ফ্যামিলির কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না এবং কারোর সাথে যোগাযোগ করতে যাচ্ছে না।
আমার পরিচিত চির পরিচিত যারা আছেন, আমার ভিডিওটা যারা দেখছেন, যারা ত্রাণ মিলে তাদেরকে বলেন ভাই, আমার বউ বাচ্চা মা বাবা আমার ভাই বোন ভাই বেবি সব খাবার অভাবে মারা যাইতেছে ভাই।
আপনারা যদি কেউ ওনার এই ভাইয়ের ফ্যামিলির সাথে।
আপনারা সবাই পারেন সেদিক থেকে কিছু খাবারের ব্যবস্থা করে দেন ভাই। আমার সব শেষ হয়ে যাইতেছে রে ভাই। ভাই আপনারা যেখানে আছেন আমার বউ বাচ্চা সবাই রে বাঁচান ভাই। ভাই রে, সবার কাছে অনুরোধ থাকবো, যে যেখানে আছেন ভাই, আমার বউ বাচ্চা সবাই রে বাঁচান ভাই। আমি আমার মা বাবা আমার ভাই বোন বোঝা আছে, ছোট ছোট বাচ্চাগুলো আছে, খাবার অভাবে মারা যাইতেছে রে ভাই। অনেক কষ্টে আছে ভাই। আশপাশে যদি কেউ থাকে, আমার বউ বাচ্চা মা বাবা সবাই, আর আপনারা সবাই বাঁচান ভাই, কিছু খাবারের ব্যবস্থা করেন।